নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Purba Bardhaman জেলার তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মেমো নম্বর 325, ডেটেড 29/4/2025 দেওয়া হয়েছে District Inspector of School Secondary Education, Purba Bardhaman জেলার তরফ থেকে এবং পূর্ব বর্ধমান জেলার সমস্ত প্রধান শিক্ষক, সেটা জুনিয়র হাই হতে পারে, হাই স্কুল হতে পারে এবং এইচএস স্কুল হতে পারে, প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে revised list of teachers and non teaching staff, clerk and Group D omitted from IOSMS portal who were recommended under SLST 2016, RLST 2016। অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি এবং তার সঙ্গে যে teacher, তাদের একটা revised List কিন্তু প্রত্যেকটি স্কুলে পাঠানো হয়েছে নতুন করে, যেখানে এই tainted teacher এবং টেন্টেড গ্রুপ ডি স্টাফ যারা রয়েছেন, প্রত্যেকের নাম কিন্তু স্যালারি পোর্টাল থেকে, আইওএসএমএস পোর্টাল থেকে অমিট করে দেওয়া হয়েছে, যারা 2016 এসএলএসটি এবং যারা 2016 আরএলএসটিতে এই চাকরি পেয়েছেন। মূল যে বিষয়টি এখানে বলা হয়েছে, with reference to above, a revised list, annexure 1 and 2, is being published consisting of assistant teacher, clerk and Group D staff omitted from the IOSMS portal who were in service in different schools of Purba Bardhaman district being recommended under SLST 2016 and RLST 2016 respectively. অর্থাৎ নতুন করে একটা revised List কিন্তু প্রত্যেকটি স্কুলে পাঠানো হচ্ছে, যেখানে গ্রুপ ডি, গ্রুপ সি এবং 9, 10, 11, 12-এর যা teacher যারা রয়েছেন, অর্থাৎ tainted teacher, তাদের কিন্তু নাম পাঠানো হচ্ছে এবং বলা হচ্ছে যে তাদের নামগুলো কিন্তু আইওএসএমএস পোর্টাল থেকে বাদ দিতে হবে এবং তার জন্য যে সমস্ত ডকুমেন্টস তারা কিন্তু সাবমিট করবে। এবং এই ক্ষেত্রে 2016 এসএলএসটি এবং 2016 আরএলএসটিতে যারা জয়েন করেছেন স্কুলগুলোতে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে। The list enclosed in the memo number 318, এখানে ডেটেড দিয়ে দিচ্ছে, is to be treated as cancel. এবং যে লিস্ট এখানে দেওয়া ছিল আগে, যেটা 28/4/2025-এ দেওয়া হয়েছিল একটা লিস্ট, সেই লিস্ট কিন্তু ক্যান্সেল করার কথা বলা হয়েছে, নতুন করে যেহেতু revised List প্রত্যেকটি স্কুলে পাঠানো হয়েছে। All concerned are being informed accordingly. তারপরে নিচে সিগনেচার আছে District Inspector of School, Purba Bardhaman. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।